যাক, আমেরিকান ভাই লাভ হোক।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি একটি গাভী গরু, আর এই গরুটি এখন চলে যাবে হচ্ছে
এই একটা মুখারি নতুন নিয়ে আসেন তো, মুখারি মুখারি একটা নতুন নিয়ে আসেন, যা একটা নতুন মুখারি নিয়ে ভাই, ভাইয়ের দাবিটা পূরণ করি।
আপনাদের হবিগঞ্জ। আমরা একটু শুনি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। কি মানে ভাইয়ের দাবি কি?
কেমন ভাই বলছে মুখারিটা চেঞ্জ করে দিবেন, চেঞ্জ করি নাই, এখন করবো।
হ্যাঁ, কিন্তু এখনো মুখারি চেঞ্জ করেন নাই, এখন করবেন। টাইম কই?
হ্যাঁ, তাই এক সেকেন্ড লাগবে।
এক সেকেন্ড লাগবে। আচ্ছা, এটা তো আমরা গতকালকে এক ঝলক মনে হয় দেখছিলাম না?
ঝলক দেখাইছিলাম, ঝলক ঝলক।
ঝলক।
হুম,
এটা কি জার্সি?
জার্সির মধ্যে ক্রস আছে, মানে ক্রস আছে।
জার্সির মধ্যে ক্রস আছে।
হুম,
আচ্ছা, বাচ্চাটা
বাচ্চাটা এটা এটা কি জাত বলবেন এখন? আমি যদি বেশি কিছু বলে ফেলাই না, তখন আমি বলে গরু জাত বানাচ্ছি।
হ্যাঁ জাত বানাচ্ছেন?
আর জাত বানার মালিক হচ্ছে আল্লাহ, এখানে আমাদের কোনো হাত আছে?
আল্লাহ আল্লাহ আল্লাহ। না না,
আমরা খালি দেখে একটু কোয়ালিটি মানে অনুভব করি।
কোয়ালিটিটা কি এটার?
এটা শাহিওয়ালের মধ্যে হয়ে গেছে মনে হয়, জার্সি হবে।
সাহিওয়ালের মধ্যে, জার্সির মধ্যে শাহিওয়াল, শাহিওয়াল হবে কিন্তু না, কিন্তু চোষও তো দেখছি, চো চোষও বের।
হ্যাঁ, জার্সির মধ্যে শাহিওয়াল হবে। হ্যাঁ, চস হয়ে চস আছে, লাভি আছে, সব আছে, কিন্তু ফের প্রিন্ট হয় কি এখন আল্লাহ যেটা দিছে এইটাই, আমরা আর বাড়াই কিছু বানাইতে বানাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এইটাই। আচ্ছা, গাভীটার বয়স
গাভিটার বয়স দেখা যায়, এই দেখেন,
দেখা দেন। হ্যাঁ, আমরা একটু একটু দেখি। এখন একটু আমরা ইয়ের মধ্যে পড়ছি, মানে তিন দাঁত চার দাঁত, চার দাঁতে খিল, চার দাঁতে খিল, মানে ছয় দাঁত হচ্ছে।
এই দেখেন চার দাঁত। হ্যাঁ, চার দাঁতে না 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 দুই দাঁতে খিল হয়েছে, দুই দাঁতে খিল হয়েছে।
তাহলে তাহলে দুই দাঁতে খিল হয়েছে।
দেখেন আবার রিপ্লাই দেখাই,
আচ্ছা আচ্ছা, আবার রিপ্লাই দেখাই।
এই যে দেখেন এক দুই তিন চার, এই যে ছোট ছোট এই দুইটা খিল, এই যে এই দুইটা খিল।
ও, দুই দাঁতে চার। হ্যাঁ, আচ্ছা, এই দুই, আচ্ছা, এগুলো বড় হয় না এখনো, মানে তখন হবে চা চাঁদ হবে, চার দাঁত হবে।
না, এগুলা যখন বড় হবে তখন দাঁত হবে। হ্যাঁ
আচ্ছা, মুখারি চেঞ্জ করবেন। আর দুধ কতটুকু আছে?
হ্যাঁ, দুধ ভাইকে সকালবেলা দোহাইলাম, এখন দেখাইলাম সাড়ে সাত কেজি,
হ্যাঁ, দেখাইছেন না?
সাড়ে সাত কেজি ভিডিও।
পানি পানি মিক্সড করে দেখাইছেন বা?
একবারে কোনো মোবাইল কাটাকাটি করা কিচ্ছু নাই, ডাইরেক্ট ভাই বলতেছে সেকিয়ান না, আর সেকিয়ান না, আর সেকার মানা করে দিছে।
হ্যাঁ, আর শিখেন না কেন? কেন কেন?
এই যে এই যে কুমিল্লার মামা আছে বলো, উনি মানা করছে, উনি কালকে যাবে।
হ্যাঁ, কুমিল্লা মামা তো আছে কুমিল্লা। কি
হ্যাঁ, আর কালকে শেখুল মামা ওই ইয়া যে গরু নিচে বলতেছে আছে কিনা, তারপর সাড়ে সাত লিটার সেকছে।
সাড়ে সাত লিটার। আচ্ছা, তাহলে তো বাছুর যদি উনি সাড়ে সাত লিটার দুধ পায় এখন, বিকালে পাবে কত? তিন?
তিন থেকে সাড়ে তিন চার, আর এখন দিন ছোট তো, বিকালবেলা তিন সাড়ে তিন ধরে রাখি।
হ্যাঁ, তিন সাড়ে তিন, মানে দশ প্লাস দুধ হবে, দশ প্লাস পাবে।
হ্যাঁ, দশ প্লাস বলছি ভাই,
উনাকে দশ প্লাসই বলছেন।
দশ প্লাসে বলছি।
আচ্ছা, মুখারি কটা চাইছে ভাই?
ভাইকে বলছিলাম যে আপনি কয়টা নেবেন বলেন, উনি মুখারি টাকা দিতে চাইছিল আমাকে।
হ্যাঁ হ্যাঁ
আমি আমি বললাম যে ভাই আপনি আমাকে এরকম ভাবে ছোট ভাবতেছেন কেন?
হ্যাঁ, তারপরে
তো মুখারি আমার গরু নিবেন, আমি মুখারি দিব, আপনি টাকা দিবেন কেন?
হ্যাঁ হ্যাঁ,
কয়েছে তাহলে দিব না।
তাহলে
হ্যাঁ, মুই বলছি আরো দুইটা যদি বেশি লাগে বলেন, আমি দিব।
দুইটা গাড়িতে উঠা দিয়েন, দুইটা গাড়িতে উঠা দিয়েন, দুইটা গাড়িতে উঠা দিয়েন।
হ্যাঁ,
ওগুলা কাজে লাগে।
এইগুলা ওইদিক পাওয়া যায় না।
আচ্ছা, আমরা একটু ভাষাটা দেখে নেই। আর ভাই কি আপনি কি গাড়ির ড্রাইভার?
জি হ্যাঁ, আমি যাব কুমিল্লা হবিগঞ্জ।
আচ্ছা, আপনি হবিগঞ্জ যাবেন। আচ্ছা, কোন দিক দিয়ে যাবেন হবিগঞ্জ?
আমি যাব এই গোবিন্দগঞ্জ হয়ে, মানে ঢাকা উঠবো, ঢাকার থেকে পরে হ্যাঁ, সিলেট রোডে উঠবো।
হবিগঞ্জ যাবেন, আচ্ছা, সিলেট রোড। তো বাছুরটা দেখছি, গাভী এটা, আর এই যে গরুটার নতুন মুখার মুখারি পড়া হয়ে গেলো, নতুন পুরাতন মুখারিটা খুলে দেন।
এই যে মুখারি পরা হয়ে গেল, এটা কাটা দিব, খুলে দেবো কেন
ও কাটে দিবেন, কাটে দিবেন।
ভাই?
হ্যাঁ
কাস্টমারের আশা যদি পূরণ করতে না পারি
হ্যাঁ,
হ্যালো ভাই, হ্যাঁ ভাই,
তাহলে হলে ব্যবসা করে বেকার,
তাহলে হচ্ছে
লোড হয় না ভাই, ওই যে ভিডিও লোক আইছে তো,
ব্যবসা করে বেকার।
আচ্ছা,
ভিডিও পিটা দিছে, তারপরে এই যে উঠাইতে
আরে মরার পরে কি টাকা যাবে সাথে নাকি?
সাথে যাবে না,
টাকা পয়সা ধন সম্পদ এগুলোর সাথে যাবে?
না ডাবের সাথে মন্দটা।
যাবে শুধু ভালোবাসাটা, ভালো এবং মন্দ এই দুইটা। হুম, এই ইনশাল্লাহ একবার গাড়িতে তুলে দিব।
আচ্ছা, এখন এটা লোড দিবেন নাকি? ইনশাল্লাহ একবারে গাড়িতে তুলে দিবেন।
হুম,
না, দাম
না না না,
আমরা দামটা বলছি না, কারণ যিনি কিনেছেন দামটা।
এই পাঁচটা গুলো
বাহ, গাড়িটা তো সুন্দর করে সাজানো হয়েছে।
গাড়ি মানে কি দেখেন ভাইয়ের সব মনের আশা পূরণ করে দিছি।
দুই, হ্যাঁ হ্যাঁ,
উনি বলতেছে দুই পাশে খেত দিবেন, মিডিলে আমার বাচ্চা গরু থাকবে, ঝাঁকি মাকি যেন না লাগে।
আচ্ছা আচ্ছা, না লাগে
দেখেন ওই সিস্টেমে হয়েছে কিনা।
ওই সিস্টেমই তো আছে। হ্যাঁ, এই ফাঁকে এখন গরুটা ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই ফাঁকে ঢুকাই দিব গরু।
আচ্ছা, বাচ্চাটা আগে ঢুকা দেন, বাচ্চাটা আগে বাচ্চাটা আগে ঢুকা দেন, তারপরে গরুটাকে ঢুকান।
হ্যাঁ, বাচ্চা ঢুকাই দিব।
বাচ্চা ঢুকলে এখন এই যে গরুটা অটোমেটিকলি উঠে গেল। আরে সুন্দর, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ,
লাগালাম ডালো না।
তাহলে এই গাড়িটাতেই চলে যাচ্ছে। দর্শক দেখছেন, এই গাড়িটাতে চলে যাচ্ছে গরুটি। আর এটি যাচ্ছে হচ্ছে হবিগঞ্জে, তাই তো? হবিগঞ্জ। আচ্ছা, এ কয় ফিট গাড়ির ওস্তাদ এটা?
এটা সাড়ে সাত,
সাড়ে সাত।
সাড়ে সাত ফিট। ভাড়া নিচ্ছেন কত?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আচ্ছা, চোদ্দ হাজার টাকা ভাড়া, সাড়ে সাত ফিট গাড়ি। তার মানে একটা গরু যাক, আর এইখানে এই ধরনের গরু
আর চারটা যাক, চারটা যাক।
তিনটা যাবে, তিনটা যাবে, গাভী বাচ্চা যাবে তিনটা।
তিনটা চারটা তিনটা যাবে, তিনটা। তার মানে চোদ্দ হাজার টাকায় তিনটা গাভী বাচ্চা অলরেডি উনি নিতে পারতেন, কিন্তু উনি সেটা না করে একটা নিচ্ছে, একটা।
একটা খানা সঙ্গে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
গতকালকে ওইটা ছিল প্যাকেজে,
হ্যাঁ, এটা পেয়ে এটা পাই না গেছে।
বাইরে হয়েছে।
হ্যাঁ, এটা মুন্সিগঞ্জ।
কোথাকার ভাই? মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
আচ্ছা,
ও উনিও ফের একটা দাবি দিছে, ভাই গরুর দোয়া আগে স্যালাইন দিয়ে দিতে হবে।
স্যালাইন দিয়ে দিবি।
হ্যাঁ, আমি বললাম ভাবি বিকালে দিয়ে দেবো।
আচ্ছা, মানে আর এখন আছে হচ্ছে এটা, এটার এটার বয়স কি?
এটা আছে, এটা লাভই এখনো পড়ে নাই দেখেন, বয়স চার দাঁত, দুই দাঁতে খিল ভাঙছে, চার দাঁত বয়স।
আচ্ছা, বয়স চার দাঁত, দুই দাঁতে খিল ভাঙছে, চার দাঁত বয়স,
দুধ দিব দুইবারে এগারো থেকে বারো কেজি।
এগারো থেকে বারো কেজি, দাম
দাম আর কি, এগুলা দিয়ে দেবো এক লাখ ষাট পাঁচপান্ন
এক লাখ ষাট পাঁচপান্নর মধ্যে হলে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইদের কটা গরু হয়েছে ভাই? আপনাদের কটা গরু হয়েছে এখন পর্যন্ত?
ওনাদের হয়েছে চারটা।
আমাদের চারটা আর তিন থেকে চারটা নেব।
আর কটা লাগবে? আর তিন থেকে চারটা। সেটা কি আজকে হবে?
দিয়ে আজকে বাজার যাইতেছে হলো না কালকে
কালকে? আজকে মনে হয় খুব একটা,
এখানে অত বাজার হয় না, ওনারা যে গরু চাহিদা ওই গরু এখানে খুব কম।
তারপরেও কম।
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি টোটাল ছয় সাতটা কি সাত আটটা, মানে গাব গরু নাকি সব
সাত সাত আটটা
গাব গাভী বাচ্চা।
গাব গাবি জিরা মিল করা যায়।
গাভী বাচ্চা সব, মানে ব্যবসার জন্য না খামারে?
হ্যাঁ, ব্যবসার জন্য।
ব্যবসার জন্য। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আর আদর ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
মামারও বলতেছি আমার এখানে থাকে যান, দুই মামা ভাইনা ব্যবসা করি।
কেন একসঙ্গে নাকি
হ্যাঁ, মামা বলতেছে না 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 না, আমার আমার দেশে যেতে হবে।
দেশের ব্যবসা করতে হবে? আচ্ছা ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one seven double three one eight nine three six three ইনশাল্লাহ।
Zero seven double three one eight nine three six three, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম গতকালকে এটি প্যাকেজে ছিল, এটা বিক্রি হয়ে গেছে। আর আরেকটা ছিল, সেটা সেটা হয়নি, ছোটটা ওইটা আছে, ওইটা কারো লাগলে নিতে পারে এখনো নাকি ইনশাল্লাহ।
না, সে ওটা আছে, ওটা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এখনকার মতো এ পর্যন্তই। আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন,
গরু তো আছে, প্যাকেজের গরু ওখান থেকে খালি একটা বিক্রি হয়েছে।
একটা হয়েছে, আচ্ছা,
হ্যাঁ, আর মনে করেন ওইটা তো ঝলক দেখা বিক্রি হলো, আরও তো মনে করেন ওখানে সাতটা আছে।
হুম হুম, সাতটা আছে। তো অনেক গরু আছে, যদি কেউ কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।